হর হর মহাদেব। নমস্কার, সবাই কেমন আছো? ভালো আছো? এই যে তোমাদের সামনে নতুন একটা ভিডিও ব্লগ নিয়ে চলে আসলাম। দেখতেই পারছো টোটোতে বসে পড়েছি, চললাম আবার বালিয়ার উদ্দেশ্যে। উত্তরপ্রদেশে যাচ্ছি। উত্তরপ্রদেশে এপ্রিল মে জুন মাসের প্রোগ্রাম আছে। অত্যাধিক গরম, গরমের মধ্যেও কী করবো, যেতে হবে, পেটের টান। চলে এসেছি ব্যান্ডেল স্টেশনে, বসে আছি। আমার গাড়ি হচ্ছে বালিয়া শিয়ালদা, সরি বালিয়া শিয়ালদা না, পূর্বাঞ্চল, কলকাতা পূর্বাঞ্চল গোরখপুর গাড়িটায় করে আমরা যাবো। এই যে ট্রেন এসে পড়েছিল, ট্রেনে বসে পড়েছি। আমাদের সিট পড়েছে এসি সেকেন্ড ক্লাস। আমরা এই যে সবাই বসে গল্প করে হাসি মজা করে যাচ্ছি। হাতে একটু তাই মেহেন্দি করলাম, মেহেন্দি পরেছি, কেমন লাগছে বলবে। চললাম পেটের টানে নিজের বাড়িকে ছেড়ে অনেক দূর উত্তরপ্রদেশ বালিয়াতে, ওখানে প্রোগ্রাম করব। দু মাস ওখানে টানা দু মাস থাকার পরে ওখান থেকে আবার বাড়িতে কলকাতায় আসবো। এখন এপ্রিল মাসে ভীষণ গরম, গরমের মধ্যে তবুও কী করবো, মজবুরি, যেতেই হবে, যাচ্ছি তাই। চলে আসলাম। এই যে রাত্রিবেলা আমাদের নামার সময় হয়ে গেছে, গাড়ির দরজার সামনে এসে আমরা দাঁড়িয়ে আছি। বালিয়া স্টেশনে ট্রেনটা ঢুকবে। এই যে আমরা তিনজন যাচ্ছি। যাওয়ার সময় আমরা এরকম তিনজনেই গিয়েছিলাম এর আগে, কিন্তু এর আগের ভিডিওতে যখন দেখেছিলে তখন আমি একাই গিয়েছিলাম। এরা সব যে যার মতো নিজের নিজের মতন করে চলে গিয়েছিল। দরজার সামনে দাঁড়িয়ে আছি, ট্রেন থেকে নামবো। বালিয়া স্টেশনে এবার ঢুকবে গাড়িটি। বালিয়া স্টেশনে ঢোকে ভোর চারটে, চারটের সময় এখান থেকে নামবো, নেমে স্টেশনের বাইরে গিয়ে অটো ধরে তারপর যাবো নিজেদের গন্তব্যস্থান ফেফনা জংশন বলে ওই জংশন, ওখান থেকে একটুখানি ভেতরে গিয়ে বালিজি বলে একটা জায়গা, সেখানে এই যে চলে এলাম বালিয়া স্টেশন। বালিয়া স্টেশনে ঢুকছি। আর কি করব বলো, তোমরা সবাই কমেন্ট করে জানাবে আমার এই ভিডিও কেমন লাগছে। রাতের বেলা তো তাই স্টেশনটা একটু ফাঁকা ফাঁকা জায়গা, ফাঁকা মানে খুব লোক এই বালিয়াতে নামছে না এই ভোরের টাইমে। আমরাই বেশি, মানে আমরা এসি থেকে আমরা নামছি, এবার জেনারেল স্লিপার থেকে কিছু কিছু লোক নামছে। ধীরে ধীরে আমরা এবার যাচ্ছি আমাদের রুমের উদ্দেশ্যে, যেখানে আমাদের ঘর ভাড়া নেওয়া আছে সেখানে যাচ্ছি। আর এই যে আমাদের দিদিমণি ম্যাডাম, ম্যাডামও যাচ্ছেন ব্যাগ নিয়ে। ওই আমার একটা বন্ধু, উনি একটা কম্বল কলকাতা থেকে কম দামে পেয়েছে, তাই কিনে রেখে যাচ্ছে যাতে নভেম্বর মাসে আবার এই কম্বলটি লাগে ঠান্ডার সময়।
চলে এসেছি আমাদের রুমে। আমাদের রুমে এসে এই যে রুম খুলে ফেলেছি, দরজা খোলা। এবার ঘরটা পরিষ্কার করব। এক মাস হোক বা দু মাস হোক, ঘরগুলো ভীষণ এখানে নোংরা হয়ে যায়, ধুলোবালি হয়ে যায়, তাই ঘর দুয়ার আমরা পরিষ্কার করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিও কেমন লাগছে জানাবে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চলো ঘর দুয়ার পরিষ্কার করে আবার নিজের ছন্দে ফিরে আসি। সবাই ভালো থেকো। হর হর মহাদেব, জয় ভোলেনাথ, জয় মহাকাল।